Everyone, welcome back to my new vlog. তো দেখো সকালের সময় এখন সবে সবে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই হচ্ছে দেখো আমার যে হেল্পিং হ্যান্ড, যে কাজের লোক, সে হচ্ছে এখনও আসেনি, তাই যাচ্ছি হচ্ছে দোকানে। যে দেখো বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি, টাকা নিয়ে নিয়েছি, আর কিছু টুকটাক জিনিস লাগবে। তো রিয়াদকে আজকে ব্রেড খাওয়াবো, তাই ব্রেড আনতে যাচ্ছি। অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, আমার যে কাজের মেয়ে সে এত দেরি করছে আসতে, তাই আমাকে যেতে হচ্ছে আর কি। তো এদেরকে না মানে যতই ভালোবাসি, মানে এরা এদের ঠিক কাজ করেই যায়। আরও আধ ঘন্টা ওয়েট করার পরে দেখো এই যে হচ্ছে আমার কাজের মেয়ে চলে এসেছে। আর এই যে কাজের মেয়ে আসলে যে কি আনন্দ হয়, না যদি আসে সেটা হচ্ছে মাথায় একটা চাপ পড়ে যায়। তো যাই হোক দেখো সে হচ্ছে এখন ঘর মোছামুছি করছে। আর এদিকে দেখো চলো আমি কী কী বাজার নিয়ে এসেছি দেখাই সকাল সকাল। এই যে দেখো রিয়াদের জন্য একটা বড় সাইজের ব্রেড নিয়ে এসেছি, এটা হচ্ছে ফ্রিজে রেখে রেখে দু তিন দিন ধরে ওকে খাওয়ানো যাবে। আগে অবশ্য আমি ছোটো ব্রেডটা নিতাম, এখন এই বড় ব্রেডটা খাওয়ার পর থেকে আর ছোটো ব্রেড খেতে ইচ্ছা করে না, মানে টেস্টে আকাশ আর পাতাল তফাৎ, মানে টেস্টটা অনেক বেশি বড় ব্রেডে আর কি। আর এদিকে দেখো বাজার দেখাতে দেখাতে তো আমার চা উতলেই যাচ্ছিলো এখনই। আর এদিকে দেখো একটা প্যাকেট দুধ আমি ভিনিগার দিয়ে কাটিয়ে নিলাম আর কি, কাটিয়ে ছানা করে নিলাম। তো আজকে কিন্তু একদম ঘরে মিষ্টি বানাবো। তো দেখো ছানাটা করে নিয়েছি একদম ঘরোয়াভাবে ভিনিগার দিয়ে যেভাবে হয় আর কি। তো ছানাটা করার পরে দেখো স্বাদ মতো দিয়ে দিচ্ছি যে শুধু চিনি, আর কিছু লাগবে না। তো চিনি দিয়ে এখন সুন্দর করে নেড়ে নেড়ে দেখো জিনিসটাকে একদম শুকনো করে নেবো। দেখো কি সুন্দর কালার এসেছে, আমি কিন্তু কোনো রকম কালার অ্যাড করিনি, এটা ভাজতে ভাজতে অটোমেটিকলি এরকম কালার চলে এসেছে একদম হলুদ হলুদ, আর একদম পিওর ছানার একদম সন্দেশ তৈরি করে ফেললাম। আর সকালবেলায় একটু যে কোনো মিষ্টি খেলে কিন্তু এনার্জি অনেক বেড়ে যায়, আর একটু মিষ্টি খেতেও ইচ্ছা করে আর কি, মিষ্টি খেলে খুব ভালো লাগে, কাজের এনার্জি আসে আর কি। তাই রিয়াদের জন্য দেখো এখানে মিষ্টিটা বানিয়ে নিলাম। তো সকালের ব্রেকফাস্টে ছিল ওর এই কলা, একটা পান্তুয়া ছিল, আর ছিল হচ্ছে ব্রেড তো নিয়ে এসেছি। আর এই যে দেখো ঘরের মিষ্টি বানিয়েছি, খুবই সুন্দর, খুবই সফট, খুবই নরম হয়েছে। এই যে দেখো রিয়াদকে খাইয়ে আমি ওকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে বাবা বলো তো। এই যে দেখো ও হচ্ছে মাথা টাথা নেড়ে একদম বলছে হ্যাঁ সুন্দর হয়েছে, খেতে ভালো হয়েছে। ও কিন্তু যে কোনো মিষ্টি জিনিস খেতে ভালোবাসে আর মিষ্টি খাওয়া ভালো। আর এদিকে দেখো যে কোনো ঘরোয়াভাবে জিনিস করলে সেটা হেলদিও হয় আর খাওয়াও ভালো। আর এই দেখো এখানে হচ্ছে আমি ওকে সকালে ব্রেকফাস্টটা খাইয়ে দিচ্ছি। আর এদিকে দেখো খাওয়ানো টাওয়ানো কমপ্লিট করে এখন চলে এসেছি বাইরের ওয়েদারটা একটু দেখতে। তো বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর, একদম মেঘলা আকাশ, একদম সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে একদম কিন্তু গরম নেই, বোধহয় বৃষ্টি হবে। আর এদিকে দেখো রিয়াদের জন্য হচ্ছে একটু পাতলা মুসুর ডাল বসিয়ে দিলাম, একদম সাজা মুসুর ডাল। তো সব কিছু দিয়ে হচ্ছে বসিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা, রসুন থেতো, পেঁয়াজ দিয়ে হচ্ছে ওখানে ডালটা বসিয়ে দিলাম। আর এখানটাতে দেখো হাতে মেখে হচ্ছে মুসুর ডাল দিয়ে বেশ করে মুসুর ডাল দিয়ে হচ্ছে লাউ শাকের ঘন্ট বানাবো। তো সব কিছু দিয়ে হচ্ছে বসিয়ে দিলাম। লাউ শাকে হচ্ছে চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো, মুসুর ডাল, আদা রসুন আর সমস্ত গুঁড়ো বেসিং মশলা দিয়ে হচ্ছে লাউ শাকটা বসিয়ে দিলাম। আর এখন দেখো ঝিরিঝিরি করে আলু কেটে নিচ্ছি। তো এটা কিসে দেবো সেটাই তোমরা ভাবছো তাই না? তো এটা হচ্ছে দেখো আমি হচ্ছে আজকে বড় মাছের আলু দিয়ে চচ্চড়ি করবো। হ্যাঁ বড় মাছেরও আলু দিয়ে চচ্চড়ি করা যায়, সবসময় যে ছোটো মাছই যে আলু দিয়ে চচ্চড়ি করতে হবে তার কোনো মানে নেই, মানে বড় মাছও কিন্তু আলু দিয়ে চচ্চড়ি করে খাওয়া যায়। তো ঝিরিঝিরি করে আলু কেটে নিচ্ছি, ঠিক সেম যেমন মোরলা মাছের আলু চচ্চড়ি হয় একদম শুকনো পোড়া পোড়া করে, সেই রেসিপিটাই ফলো করে আমি করছি হচ্ছে বড় মাছের চচ্চড়ি। তো বড় মাছের চচ্চড়ি খেতে এভাবে কিন্তু খুবই ভালো লাগে, একই রকম খেতে খেতে একদম একঘেয়ে হয়ে যাচ্ছে, পেঁয়াজ দিয়ে কষা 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 সবসময় খেতে খেতে একদম বোরিং লাগছে। তাই ভাবলাম যে আজকে একটু আলু দিয়ে চচ্চড়ি করি। তো দেখো মাছগুলো এখানে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো।
আর এখন একদম মাছগুলো সুন্দর করে একটু কড়া কড়া করে ভেজে নেবো, যেহেতু আলু দিয়ে চচ্চড়ি করব। তো দেখো মাছগুলো তেলে একদম এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখো এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি, কুচনো পেঁয়াজ, আলু কুচো, সব কিছু মশলা, তারপরে আদা রসুনের পেস্ট সব কিছু রেডি করে এখন দেখো সুন্দর করে সব কিছু করার উপর দিয়ে দিয়েছি। যে কড়াই মাছ ভেজেছিলাম সেই কড়াতেই একদম চচ্চড়িটা বসাবো। দেখো ফার্স্টেই দিয়ে দিলাম হচ্ছে কুচনো আলু, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কুচনো পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে আদা রসুনের পেস্ট। খুব বেশি লাগবে না, একদম তরকারি অনুযায়ী একদম মাপে দিতে হবে আর কি। আর এই যে দেখো একদম ফ্রেশ জাস্ট আমি ব্লেন্ড করলাম। আর যে কোনো জিনিস ফ্রেশ দিলে খুব ভালো হয় আর কি। আর চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, যে কোনো চচ্চড়িতে কিন্তু চেরা কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাতে করে স্বাদ ভালো হয়। একদম ঝাল ঝাল করবো, তার জন্য দেখো চেরা কাঁচা লঙ্কাটা কিন্তু একটু বেশি দিয়েছি। আর গুঁড়ো লঙ্কা খুব একটা বেশি দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা বেশি দিয়েছি। আর দেখো গুঁড়ো মশলার মধ্যে এই যে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না, বেসিক মশলা যেগুলো হয়। আর এদিকে দেখো সব বেসিক মশলা তো আমি দিয়ে দিলাম। আর এখন দেখো যে কোনো চচ্চড়িতে কিন্তু হাতে করে একটা বাংলা মাখা দিতে হবে। তো হাতে করে একটা বাংলা মাখা না দিলে হয় চচ্চড়ির স্বাদ সেই হবে না আর কি। তো দেখো সর্ষের তেল দিয়ে একটু করতে হবে, মানে তেলটা আমি এখন অ্যাড করবো না, তেলটা হচ্ছে পরে অ্যাড করব। আর এই যে যে তেলটা আছে তলায়, মানে মাছ ভাজার তেলটা যেটা আছে সেটা দিয়ে হচ্ছে আমি এইভাবে হাতে করে দেখো একদম চিপে চিপে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো সমস্ত গুঁড়ো মশলা দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিলাম। আর হাতের মধ্যে যে মশলাটা লাগা লেগেছিলো আর কি সেটাও ধুয়ে বসিয়ে দিলাম। আর এখন দেখো অ্যাড করবো হচ্ছে মাছ। তো সব কিছু তরকারিটা আমি সুন্দর করে বাংলা মাখা দিয়ে একদম মজিয়ে নিলাম। আর এখন দেখো ভাজা মাছগুলো উপর থেকে দিয়ে নিচ্ছি, আর একটু জল লাগবে, তো আর একটু আমি জল অ্যাড করব। তো দেখো এই যে আর একটু জল অ্যাড করে এখন বাস সব কিছু রেডি হয়ে গেছে। এখন গ্যাসের চুলায় বসিয়ে দেবো, তাহলে আমার মাছ চচ্চড়ি হয়ে যাবে। আর এরকম করে মাছ চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো উপর থেকে একটু তেল ঢেলে নিচ্ছি। আর আমরা একটু তেল মশলা খাই আর কি, একদম কম তেল মশলা করলে আর কি রিয়াদের বাবা খেতে চায় না, একটু তেল তেলে চচ্চড়ি হবে, মানে যে কোনো চচ্চড়িতে একটু তেল না দিলে ভালো হয় না। আর এদিকে দেখো লাউ শাক আমার হয়ে যাচ্ছে, জলটা মরিয়ে নেবো, তাহলে আমার লাউ শাক হয়ে যাবে।